Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এত ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, অনেকেই আমাকে এই কমেন্ট করেন যে স্যার, আমরা একটু রোগা পাতলা রয়েছি, আমাদের শরীর ঠিক করার জন্য বা একটু খুব তাড়াতাড়ি আমরা মোটা হওয়ার জন্য আমরা কোন ওষুধ সেবন করব বা কি ব্যবহার করব। দেখুন, আমি আপনাদের বলবো যে রোগা পাতলা বলতে আপনার শরীরের ওজনটা সঠিক আছে কিনা সেটা আপনাকে বিএমআই ক্যালকুলেটারে গিয়ে গুগলে আপনাকে দেখা প্রয়োজন যে সত্যি কি আপনার যে শরীরের বর্তমান ওজন রয়েছে সেটা খুব কম কিনা। যদি কম থাকে, আমি এমন অনেক ভিডিও বানিয়েছি, ন্যাচারালভাবে আপনি সেটাকে ঠিক করার চেষ্টা করুন। কোনো ঔষধ ব্যবহার আপনি করবেন না, স্পেশালি মোটা হওয়ার জন্য, যদি আপনার শরীরে কোনো রোগ সুখ না থাকে। এবার আমি একটা কথা বলছি, মনোযোগ দিয়ে বুঝবেন। ইয়াং জেনারেশনের কিছু ছেলে বা মেয়ে রয়েছেন যারা মোটা হওয়ার জন্য বিশেষ কিছু ঔষধ ব্যবহার করেন। আজকের ভিডিওটা খুব সতর্ক বার্তা আমি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এই মেডিসিনগুলোর মধ্যে দুটি মেডিসিন খুব কমন দেখা যাচ্ছে, একটা হলো ডেক্সোনা আর একটা হলো Practin ট্যাবলেটস। খুব কম দামে এই ডেক্সোনা এবং প্র্যাকটিনটা কিন্তু পাওয়া যায়, ফার্মেসিতে গেলে আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং অনেকেই কি করছেন, এই ট্যাবলেট খাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি তা এক সপ্তাহের মধ্যে বা দশ দিনের মধ্যে তাদের শরীর কিন্তু মোটা হয়ে যাচ্ছে বা তারা একেবারে স্বাস্থ্যবান দেখাচ্ছেন, ফুলে যাচ্ছে। সো এই যে ডেক্সোনা এবং এই যে Practin যে ট্যাবলেটটা যারাই নিতে চাইছেন মোটা হওয়ার জন্য বা যারাই নিচ্ছেন, তাদেরকে একেবারে বোঝা প্রয়োজন যে এই ডেক্সোনা এবং Practin ট্যাবলেটটা আপনাকে নেবেন না নেবেন না, তা কি আপনার জন্য ভালো না খারাপ। সো দেখুন, এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাহলে যারাই এমন কাজ করছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে তাদের কিন্তু বিশাল বড় তারা কিন্তু ক্ষতি করছেন। প্রথমেই আমরা জেনে নিই এই ডেক্সোনা ট্যাবলেট সম্পর্কে। এই ডেক্সোনা ট্যাবলেটটা কোন কাজে মেডিকেল পারপাসে ব্যবহার করা হয়। ডেক্সোনা ট্যাবলেটটা মূলত যাদের অ্যালার্জির সমস্যা হয়, খুব বেশি ভেতরে যাদের অ্যালার্জি বা বাইরের দিকে যদি কারো অ্যালার্জির সমস্যা দেখা যায়, তাহলে এই ডেক্সোনা ট্যাবলেটটা একটা ডোজ বা দুইটা ডোজ ব্যবহার করা হয়, ডাক্তারবাবু বুঝে দিয়ে থাকেন। আর্থারাইটিসের সমস্যা যাদের রয়েছে, গেটে বাতের সমস্যা, রিউমেটেড আর্থারাইটিস বা অন্যান্য যে ইনফ্লামেশন যেগুলো রয়েছে এগুলোকে ঠিক করার জন্য অনেক সময় ডাক্তারবাবুরা কি করেন, এই ডেক্সোনা মেডিসিনটা কিন্তু দিয়ে থাকেন। তাছাড়াও শ্বাসকষ্ট রোগী যারা রয়েছেন, শর্টনেস অফ ব্রেথ, যারা বিভিন্ন ফুসফুসে সংক্রমণ হয়ে গেল বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অক্সিজেন স্যাচুরেশন ড্রপ হয়ে গেছে, এমন পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এই ডেক্সোনার ব্যবহারটা করা হয়। আমরা দেখেছি যে কোভিড সিচুয়েশনে খুব বেশি এই ডেক্সোনার ব্যবহার কিন্তু করা হয়েছে বিভিন্ন জায়গায়। এবং এই ডেক্সোনার যে সাইড এফেক্টটা রয়েছে আপনারা বুঝেন, ডেক্সোনার সাইড এফেক্ট কিন্তু একেবারে ভয়ানক হতে পারে।
প্রথম অবস্থায় আপনি সাত দিন বা দশ দিন Dexona মেডিসিন ব্যবহার করলে দেখবেন আপনার একেবারে মুখ একেবারে ফুলে যাবে, শরীরে একেবারে স্বাস্থ্য হয়ে যাবে, আপনি দেখবেন শরীরটা ফুলে গেছে, আপনাকে দেখতে খুব ভালো লাগবে। কিন্তু পরবর্তী সময়ে তার যে ভয়ানক রূপটা আসবে সেটা কিন্তু আপনি একেবারে আটকে যাবেন, সেটা কিন্তু আপনার বিপদ হতে পারে। তার সাইড এফেক্টের মধ্যে কী কী হতে পারে দেখুন, আপনার অ্যাংজাইটি হতে পারে। যখন আপনি খাবারটা ছেড়ে দেবেন, আপনি এক সপ্তাহ বা দশ দিন পরে যখন এই ট্যাবলেটটা খাওয়া ছেড়ে দেবেন, আপনার অ্যাংজাইটি হবে, আপনার ডিজিনেস হবে, আপনার খুব বেশি রেস্টলেস মনে হবে, একেবারে কিছু ভাল লাগবে না এমন মনে হবে, আপনার মাথা ঘুরাবে, ইনসোমনিয়া অর্থাৎ আপনার ঘুম আসবে না, রাত্রে আপনি ঘুমাতে চেষ্টা করবেন বাট আপনার ঘুমই কিন্তু আসবে না, মুড সুইং অর্থাৎ আপনি একটা জিনিস ভাবছেন সঙ্গে সঙ্গে আপনি সাইকেট্রি পেশেন্টের মতো পাগলের মতো হয়ে যেতে পারেন। প্রলং টাইম, লম্বা সময় ধরে যদি কেউ উইদাউট পারমিশন, ডাক্তারের পারমিশন ছাড়া আপনি এই Dexona ট্যাবলেট নিয়মিত ব্যবহার করছেন, তাহলে আমাদের যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে তার কিন্তু যে কাজগুলো রয়েছে এগুলোকে কিন্তু সেটা কমিয়ে দিতে পারে, যার ফলে আমাদের শরীরের মধ্যে মেডিকেল ভাষায় বলে কোশিন সিনড্রোমস কিছু দেখা দেবে, মুন ফেস, আপনার চেহারা একেবারে এই এই দুটি পাশ একেবারে আপনার ফুলে যাবে, মনে হবে যেমন আপনাকে কিছু কামড়ে দিয়েছে এমন, আপনার একেবারে ফেস আপনার মুন ফেস হয়ে যাবে, অবেসিটি, আপনি মোটা হয়ে যাবেন। তবে এই যে মোটা হয়ে গেছেন এটা কিন্তু কিছুদিনের জন্য, এবং তা থেকে পরবর্তী সময় ঔষধটা যখন আপনি ছাড়বেন তখন যে সিমটমটা দেখা দেবে সেটা কিন্তু ভয়ানক হতে পারে। দেখুন, এটা বলছি যারা মেডিকেল পারপাস ছাড়া যারা অন্যভাবে ব্যবহার করেন ওষুধটাকে, অনেকেই ব্যবহার করছেন নিজেকে মোটা সুন্দর দেখানোর জন্য, ভাই আমি বলবো ভুলেও এই জিনিসটা আপনারা করবেন না। তার সাইড এফেক্ট যখন আপনি ছাড়বেন একেবারে পাতলা রোগা হয়ে যাবেন, আপনার শরীর একেবারে ধ্বংস হয়ে যাবে। সো এই যে Dexona ট্যাবলেটটা বললাম, এই Dexona ট্যাবলেটটা যারাই ব্যবহার করছেন আপনার শরীরকে মোটা করার জন্য, অবশ্যই আপনারা কিন্তু এটা করবেন না। আপনি ন্যাচারালভাবে আপনার খাবার দাবার রয়েছে, এক্সারসাইজ রয়েছে, ন্যাচারালভাবে কিভাবে আপনার শরীরের স্বাস্থ্যটাকে ঠিক রাখবেন এই বিষয়ে মনোযোগ দেওয়াটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, Practin যে মেডিসিন তার মধ্যে রয়েছে সাইপ্রোহেপ্টাডিন, এবং এটাও কিন্তু আমাদের শরীরে নানান সাইড এফেক্ট সৃষ্টি করতে পারে। আপনার ডিজিনেস, হেডেক, আপনার ইনসোমনিয়া, ঘুম না আসা, আপনার স্টমাক ইরিটেশন, আপনার বমি বমি ভাব, এমন যখন ছাড়বেন এই অবস্থা, আপনার ওয়েট গেইন হয়ে যেতে পারে, ওজন খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যেতে পারে। সো এই মেডিসিনগুলো আপনারা যদি ব্যবহার করেন, এই যে Practin এবং Dexona, তাহলে তার সিমিলার সাইড এফেক্ট কিন্তু আপনার শরীরে দেখা দেবে। অবশ্যই প্রথম অবস্থায় শরীরে মোটা হয়ে যাবে, আপনি ভাববেন যে না আমার তো শরীর ঠিক হয়ে যাচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি, আমাকে সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, এটা ভুলেও কিন্তু করবেন না। তবে তার সাইড এফেক্টটা ভয়ানক, আমি আলোচনা করেছি সাইড এফেক্টের সম্পর্কে। আপনারা অবশ্যই বলবো যারাই মোটা হতে চান এবং আপনার শরীর একেবারে রোগা পাতলা, আমি বলবো সাধারণভাবে যে ব্যালেন্স ডায়েট যেটা রয়েছে সেটা আপনি গ্রহণ করতে পারেন। আপনি যে খাবার যেখানে আপনি তিন বেলা খেতেন সেখানে চার বেলা আপনি খাবার খান, তাতে কোনো অসুবিধা নেই। আপনি ফ্যাটি জাতীয় খাবার, আপনি একেবারে হ্যাংলা, আপনার ব্লাড রিপোর্টসগুলো ঠিক আছে, কোলেস্টেরল লেভেল ঠিক আছে, আপনি ফ্যাটি খাবার খেতে পারেন, আপনি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে পারেন, বা আপনি ফ্রুটস, রো ভেজিটেবলস যেগুলো রয়েছে, অর্থাৎ একেবারে ন্যাচারাল পদ্ধতিতে আপনার শরীরটাকে আপনি একটু মোটা করার চেষ্টা করুন, সেটা সব থেকে ভালো হবে, সুস্থভাবে আপনি কিন্তু থাকবেন। তবে এই যে Dexona এবং Practin, আমি আবার বলছি, যারাই ব্যবহার করছেন তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, তার ভয়ানক সাইড এফেক্ট কিন্তু আপনাদের মধ্যে বন্ধুরা হতে পারে। আমি আবার অনুরোধ রাখবো, অবশ্যই মেডিকেল পারপাস একজন ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া এ ধরনের মেডিসিন কখনো ব্যবহার করা কিন্তু উচিত নয়, তা আপনার ভালো থেকে বিপদ ডেকে আনতে পারে। আশা রাখবো এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এমন তথ্য পেতে, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।